নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি কুম্ভ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কুম্ভ রাশি, আপনার শত্রুর শোক সভা হতে চলেছে, সাবধান, তিন বড় ঘটনা হবে। চারই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ কোনো কান্নার দিন যাবে, এই ভিডিওটি দেখুন। চারই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের এই দিনটি, কি হবে আজকের এই দিনে আপনাদের শুভ সংখ্যা, শুভ দিক, শুভ রত্ন এবং শুভ রং সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কুম্ভ রাশি চারই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ আজ সারাদিন আপনাদের বাড়িতে গুরুজনদের স্বাস্থ্যের উন্নতি হতে পারে। অতিরিক্ত বিশ্বাসের খেসারত দিতে হতে পারে। মামলা মোকদ্দমায় হঠাৎ ফেঁসে যেতে পারেন আপনারা। প্রতিবেশীর সঙ্গে ঝামেলা মিটে যাওয়ার যোগ্যও দেখা যাচ্ছে। কুম্ভ রাশি চারই ফেব্রুয়ারি দিনটিতে কর্মের বিষয়ে একটা মন থাকবে না। বিবাহ নিয়ে কোনো মূল্যবান সিদ্ধান্ত নিতে হতে পারে। কোনো কাজে হটকারিতা না করাই ভালো হবে। আপনাদের লিভারের সমস্যা বৃদ্ধি পেতে পারে। আজ ব্যবসায়িক চাপ বৃদ্ধি পাবে। শিক্ষার ব্যাপারে ভালো সুযোগ আসতে পারে। পাওনা আদায় হতে পারে। তবে বিজ্ঞান বিষয়ক আলোচনায় অংশগ্রহণের যোগ্যও দেখা যাচ্ছে। কুম্ভ রাশি চারই ফেব্রুয়ারি ব্যবসায়িক খরচ বৃদ্ধি পাবে। কাছাকাছি কোনো স্থানে ভ্রমণ হতে পারে। আয়ের ব্যাপারে খুবই ভালো পথ পেতে পারে। পরিবারের ব্যাপারে খুব বুঝে চলতে হবে, না হলে আপনাদের অশান্তি লাগার আশঙ্কাও দেখা যাচ্ছে। সম্পর্কর ব্যাপারে খুবই সাবধান থাকুন, বিবাদ ঘটতে পারে। আজ আপনার অন্য দিনের তুলনায় জীবিকার ক্ষেত্রে খুবই ভালো থাকবে। যে কোনো দিক থেকে আপনাদের আয় হতে পারে। কুম্ভ রাশি চারই ফেব্রুয়ারি আজকের দিনে আপনাদের শুভ সংখ্যাটি হবে ছাপান্ন, শুভ দিক হবে পশ্চিম, শুভ রত্ন হবে নীলা এবং আপনাদের শুভ রং হবে নীল। আজ সারাদিন কর্মক্ষেত্রে আপনারা অমূল্য পরিবর্তন লক্ষ্য করবেন। পাড়া প্রতিবেশীর সঙ্গে সদ্ভাব বজায় থাকবে। চাকরির জায়গায় বিরোধিতা ব্যক্তির সঙ্গে আপনার মিত্রতা হয়ে যাওয়ার যোগ্য দেখা যাচ্ছে। প্রতিবেশীর চিকিৎসার জন্য সময় ব্যয় হতে পারে। নামি কারোর সঙ্গে দেখা হওয়ার সম্ভাবনাও দেখা যাচ্ছে। কুম্ভ রাশি চারই ফেব্রুয়ারি দিনটিতে পূজা পাঠের জন্য আপনাদের কিছু অর্থ খরচ হতে পারে। প্রবাসী কেউ বাড়িতে আসতে পারে। কর্মস্থানে আপনি কারো কুটিলতার শিকার হতে পারেন। সৃষ্টিশীল কাজে স্ত্রী আপনাকে সাহায্য করতে পারে। ব্যাংক থেকে ঋণ মঞ্জুর হতে পারে। তবে দিনটিতে সন্তানের জন্য আপনাদের চিন্তা বৃদ্ধি পাবে। আজ সারাদিন আপনার সুনামযোগ্য হতে পারে। আপনার যুক্তিপূর্ণ কথা শত্রুকে পিছু হটতে বাধ্য করবে। বাবার সঙ্গে বিবাদ থেকে আপনারা সাবধান থাকুন। ভালো কাজের জন্য সুযোগ পেতে পারে। ভ্রমণের জন্য খরচ বৃদ্ধি পাবে। বন্ধুদের জন্য আপনার কষ্টভোগ বাড়তে পারে। কুম্ভ রাশি দিনটিতে ব্যবসায়ী পাওনাদারের সঙ্গে বিবাদ বাড়তে পারে। পরিবারের কারোর জন্য অনেক বড় বিবাদ হতে পারে। বাড়িতে সম্পর্ক খুবই ভালো থাকবে। পেশাগত কারণে দূরযাত্রায় আপনার কষ্ট ভোগ বাড়তে পারে। আজ পিতামাতার কথা মতো চললে আপনারা আর্থিক যোগাযোগ খুবই ভালো পাবেন। শত্রুদের থেকে একটু সাবধান থাকুন। শত্রুরা আপনার দুর্বলতার সুযোগ নিতে পারে। ধর্মীয় কাজে দান করতে হতে পারে, যার জন্য কি আপনাদের সুনাম বৃদ্ধি পাবে। কুম্ভ রাশি আজ সারাদিন অন্যের জিনিসের উপর লোভ সামলাতে না পারলে অনেক বড় বিপদ হতে পারে। সংসারের জন্য আপনাদের মনের কষ্ট বৃদ্ধি পাবে। আজকের দিনে আপনাদের মন বেশি বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য হনুমান চালিসার জপ করতে পারেন। এতে আপনারা অনেক উপকৃত হবেন। হনুমানজির আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। মনের মধ্যে সাহস বৃদ্ধি পাবে। বাকপটুতায় শত্রুর মন জয় করবে। আজ আপনার ঋণ এবং পাওনা আদায় খুবই ভালো হবে। দিনের শেষে মহাজনের সঙ্গে আপনার সম্পর্ক নষ্ট হতে পারে। নতুন কাজের পরিকল্পনাও হতে পারে। চিকিৎসার জন্য অর্থ ব্যয় হতে চলেছে। কুম্ভ রাশি দিনটিতে অপর কারোর জন্য আপনাদের প্রেমের সম্পর্ক ভেঙে যেতে পারে। প্রশাসনিক কাজে উন্নতি লাভের যোগ্য দেখা যাচ্ছে। মায়ের সঙ্গে আপনার সম্পত্তি নিয়ে বিবাদ বাড়তে পারে। ব্যবসায়িক কহল বৃদ্ধি পাবে। চাকরির স্থানে নিজের বুদ্ধির জোরে বড় বিপদ থেকে উদ্ধার লাভ পাবেন। আজ সারাদিন উচ্চ বিলাসী কোনো মহিলার ফাঁদে পড়তে পারে। নিজের বুদ্ধি থেকে আপনারা বড় বিপদ থেকে উদ্ধার লাভ পাবেন। কাজের প্রতি একটু অহীনতা আসতে পারে। দাঁতের যন্ত্রণা বৃদ্ধি পাবে। আর্থিক ক্ষেত্রে ভালো মন্দ মিশেই কাটবে দিনটি। পরিবার নিয়ে একটু চিন্তা বাড়তে পারে। সম্পর্কর ক্ষেত্রে খুবই ভালো থাকবে। নতুন সম্পর্ক হওয়ায় আনন্দ পাবেন আপনারা। পেশাগত ক্ষেত্রে উঁচু পদের ব্যক্তির জন্য আপনাদের চাপ থাকতে পারে। কুম্ভ রাশি, আজ আপনারা ধর্ম সংকটে পড়বে। একদিকে আপনি অর্থ এবং অন্যদিকে আপনাকে পরিবারকে রাখতে হবে। সকলের কাছ থেকে ভালোবাসা পেতে পারেন, তবে কর্মস্থানে আপনাদের গুপ্ত শত্রু হতে পারে। আজ আপনার আচরণে পরিবারের কেউ আঘাত পেতে পারে। শেয়ারের বাড়তি টাকা না লাগানোই ভালো হবে। ভাইয়ের সঙ্গে মৌনমলিন্য হতে পারে। বুদ্ধির ভুলে কর্মক্ষেত্রে জটিলতা সৃষ্টি হতে পারে। কুম্ভ রাশি, চারই ফেব্রুয়ারি দিনটিতে খুব নিকট কোনো সান্ধ্য ভ্রমণ হতে পারে। দামি কিছু হারিয়ে যেতে পারে। পাওনা টাকা ফেরত পেতে পারে, তবে বাইরে ভোগান্তি হওয়ার যোগ্য দেখা যাচ্ছে। মাথার যন্ত্রণা বাড়তে পারে। আজ সংসারে ভুল বোঝাবুঝি বৃদ্ধি পাবে। বন্ধুর সঙ্গে বিবাদ অনেক দূর পর্যন্ত যেতে পারে। আর্থিক ব্যাপারে কোনো ভালো লোকের সহায়তা পেতে পারেন। পরিবারের জন্য কোনো চিন্তা থাকবে না, তবে বাইরের সম্পর্ক নিয়ে আনন্দে দিনটি কাটবে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের পরিবারকেও সুস্থ রাখুন।